ফর লার্নিং আরবি আমি প্রতিদিন শেরপুরে আসি আই আমি প্রতিদিন শেরপুরে আসি আই কাম শেরপুর এভরিডে আই কাম টু শেরপুর এভরিডে শেরপুর আসার পর আফটার কামিং টু শেরপুর আমি কথা বলতেছি আই এম টকিং আপনার সাথে উইথ ইউ আরবি শেখার জন্য ফর লার্নিং আরবি আরবি শেখার পূর্বে বিফোর লার্নিং আরবি আমি হিন্দি শিখেছিলাম আই লার্নড হিন্দি ইন্ডিয়া যাওয়ার জন্য ফর গোয়িং টু ইন্ডিয়া যাই হোক However. আমি এখন ব্যস্ত। Now I'm busy. আমি একটা ব্যস্ত সময় পার করতেছি। I'm passing a busy time. যদি আমি সময় পাই, If I get a chance, আমি তোমাকে কল দেব। I will call you. যাই হোক। হয়তো তোমাকে কল দেওয়ার পূর্বেই बिफोर কলিং ইউ আমি ভাত রান্না করেছি। I have um, cooked rice. ভাত রান্না করার পর আজকে কুকিং রাইস আমি মাছ রান্না করব।

আমি যদি একটা ফোন পাই ইফ আই গেট আ ফোন আমি প্রতিদিন ভিডিও তৈরি করব আমি প্রতিদিন ভিডিও তৈরি করব আই উইল मेक वीडियोस এভরিডে যাই হোক হাউএভার সবাই দেখতেছে এভরিওয়ান ইজ ওয়াচিং এবং আমি কথা বলতেছি এন্ড আইম টকিং আমি অনেক খুশি আইম ভেরি হ্যাপি যদিও আমি কথা বলতে পারি না দো আই ক্যান্ট স্পিক বাট আমি চেষ্টা করতেছি বাট আইম ট্রাইং আমি যদি চেষ্টা করি ইফ আই ট্রাই আমি কথা বলতে পারবো আই উইল স্পিক এটা আমার বিশ্বাস ইটস মাই কনফিডেন্স কনফিডেন্স এটা আমার বিশ্বাস